আবার নতুন করে আসলাম। আমার যে চলমান কিছু প্রকল্প ছিল, খুব রোদ তো, এই জন্য কথা বলা একটু ডিস্টার্ব হচ্ছে। যদিও আমার চলমান কিছু প্রকল্প ছিল, তার ভিতরে জমজম টাওয়ার, বিসমিল্লা টাওয়ার, জাবালের নূর টাওয়ার, আশারা টাওয়ার, মক্কা টাওয়ার, আরাফা টাওয়ার, জাবালের রহমত টাওয়ার, এই যে প্রকল্প, তার ভিতরে আমার এই যে বিসমিল্লা টাওয়ার চলমান কাজ, পাইলিং কমপ্লিট, এখন বেসমেন্টের কাজ চলছে। তো এখানে আমার একটি শেয়ার বিক্রি হবে। আপনারা চাইলে চলমান কাজে এই বিসমিল্লা টাওয়ারে একটি শেয়ার নিতে পারবে। চলা সাক্ষাতে কথা হবে, স্ক্রিনে তার নাম্বার থাকবে, যোগাযোগ করবেন, জায়গা দেখবেন, পছন্দ হলে আপনাদের সাথে এই বিষয় নিয়ে আলাপ করা হবে। চলমান প্রকল্প, একটি শেয়ার বিক্রি হবে। ডেভেলপার্স এমন একটি প্রতিষ্ঠান, স্বচ্ছ, সততা, জবাবদিহিমূলক একটি প্রতিষ্ঠান। আপনারা নিলে ইনভেস্ট করলে লস হবে না, লাভ ছাড়া থাকার জন্য নিতে পারেন বা ব্যবসার উদ্দেশ্য নিতে পারেন। প্রত্যেকটা কাজের জন্যই আমরা আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাল্লাহ। আরেকটা বিষয় আর বলে রাখি, আমার যে বিসমিল্লাহ টাওয়ারের বিষয় বললাম, এখন একটু আগে যা বললাম বিসমিল্লাহ টাওয়ারের বিষয় বললাম, কিন্তু পাশে আমার আরেকটা রয়েছে জমজম টাওয়ার।